মানব কঙ্কাল কাণ্ডের কিনারা করল পুলিশ। শনিবার মাথাভাঙ্গা 1 নম্বর ব্লকের বৈরাগীরহাট পঞ্চায়েতের অশোকবাড়ি 2 নম্বর আঙ্গারমুনি এলাকায় বাঁশঝাড় থেকে মাথার খুলি সহ দেহাংশের হাড় উদ্ধার করে পুলিশ। ঘটনার 4 দিন পর পরিবারের সদস্য এবং প্রতিবেশীরা থানায় এসে কঙ্কালের পাশে পড়ে থাকা লাল জুতো, বেল্টের কালো ফিতে দেখে শনাক্ত করে যে কঙ্কালটি উদ্ধার হয়েছে সেটি অজয় সরকার নামে এক কিশোরের। তার বাড়ি বৈরাগীরহাট পঞ্চায়েতের কুক্তিকাটা এলাকায়। অজয় জ্যাঠা অজিত সরকার জানান, অজয় প্রায় মাস দুয়েক আগে বাড়িতে রাগারাগি করে বেরিয়ে যায়। এরপর অনেক খোঁজ খবর করেও তার সন্ধান মেলেনি। ও মাঝে মধ্যেই রাগারাগি করে বাড়ি থেকে বেরিয়ে যেত বলে থানায় কোনো অভিযোগ করা হয়নি। বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরত্বে বাঁশঝাড়ে শনিবার পুলিশ যে কঙ্কাল উদ্ধার করে এবং তার পাশে পড়ে থাকা জুতো, প্যান্ট ও বেল্ট উদ্ধার করেছে, তা দেখে আমরা শনাক্ত করি যে ওটা আমার ভাইপো অজয়ের কঙ্কাল। মাথাভাঙ্গা থানার পুলিশ জানিয়েছে, কঙ্কাল উদ্ধার করে আমরা ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনা তদন্ত শুরু করলে কুক্তিকাটা এলাকার বাসিন্দা অজিত সরকার দাবি করেন, ওই উদ্ধার হওয়া কঙ্কালটি তার ছেলে। তারপর পুলিশের জিজ্ঞাসাবাদ এবং কঙ্কালের পাশে পড়ে থাকা প্যান্ট, জুতো, বেল্ট দেখেই তারা শনাক্ত করে কঙ্কালটি তাদের ছেলের। আইন মেনে কঙ্কালটি পরিবারের হাতে ফিরিয়ে দেওয়া হবে।
সরকার, ওনার ছেলে 2 মাস আগে নিখোঁজ হয়ে যায়। তারপরে মাথাভাঙা থানায় কোনো রকম খবর পায়, ওখানে যায়। যাওয়ার পরে পাড়া পড়শি বন্ধু বান্ধব সবাই যায়, যে জুতা, বেল্ট ওগুলান দেখে শনাক্ত করলো যে এটাই রবি সরকারের ছেলে।
তা আপনারা 4 দিন পরে আসলেন কেন?
হ্যাঁ, 4 দিন পরে আসলাম, কেউ সাহস পায় নাই তখন বলতে যে এটাই রবির ছেলে। এখন সব দিকে বিবেচনা করে সবাই প্রমাণ করলো যে এর বেল্ট, জুতা সব বন্ধু বান্ধব একসাথে বেড়ায়, প্যান্টটা কোন জায়গায় কোথায় ছেঁড়া আছে সব শনাক্ত করলো এই রবির ছেলে।
মানে ও নিখোঁজ হলো কেন?
নিখোঁজ হলো বাবার সাথে দুই চার কথা কাটাকাটি করে প্রায় বিদেশ যায়, ভাইদের কাছে আবার আসে, আবার যায়। ওর ভাই তো নানান জায়গায় খোঁজ করলো, ওর বাবা খোঁজ করে পায় নাই। পরে তো এখন এটা শনাক্ত হওয়ার পরে যে এটাই আমার ছেলে।
আচ্ছা, ওর নাম কি?
নাম অজয় সরকার।
বয়স কত?
বয়স 17।
থানায় মিসিং ডায়েরি করা হয়নি না?
না, এভাবে প্রায়ই যায়, যায় আসে।
তা আপনারা যখন 2 মাস পর পেলেন না, তখন কি করলেন?
হ্যাঁ।
মানে আপনাদের
করলে ওরা ফোনে যোগাযোগ করতেছে, ছেলেরা করতেছে যোগাযোগ, বন্ধু বান্ধব করতেছে। যখন পাইলো না, পরে যে জুতা, কালো ফিতা লাল জুতা, কাপড়ের বেল্ট, জিন্সের প্যান্টে, ওইটাই ও সবসময় পরে বেড়ায়। ওইটা থেকে বন্ধু বান্ধব এবং বাড়ির লোক সবাই কনফার্ম যে এটাই আমার ছেলের বডি।
তা এখন কি করবেন?
এখন বডিটা আমরা নিতে চাই, নিয়ে সৎকার করে আমাদের হিন্দু সমাজে যেভাবে কিছু একটু পিণ্ড টিণ্ড দিতে হয়, বাড়িতে কীর্তন আদি করবে, এইটুকুই আমাদের ইয়ে আর কি।
আপনার নামটা কি?
আমার নাম অজিত সরকার।
আচ্ছা, আপনি কে হয়?
কি হন?
আমার ভাইস্তা হয়, জেঠু।
আপনি কি কম্পিউটার প্রশিক্ষণ নিতে চান? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন মাথাভাঙা রাজীব গান্ধী কম্পিউটার ফাউন্ডেশনে। এখানে সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি চলছে। এখানে রয়েছে কম্পিউটারের বিভিন্ন ডিপ্লোমা ও সার্টিফিকেট কোর্স। প্রতিটি কোর্স স্বল্প মূল্যে ও মাসিক কিস্তির সুব্যবস্থা রয়েছে। 1 বছরের কোর্স থেকে শুরু করে 6 মাস ও 3 মাসের কোর্স দক্ষ প্রশিক্ষক দ্বারা যত্ন সহকারে করানো হয়। বিভিন্ন ইংরেজি মাধ্যম স্কুলের সিলেবাস অনুযায়ী ক্লাস 3 থেকে প্রশিক্ষণের সুবিধা রয়েছে। পাশাপাশি এখানে স্পোকেন ইংরেজি ক্লাসেরও ব্যবস্থা রয়েছে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া।